আমাদের অনেকের মধ্যে due date calculation নিয়ে একটা কনফিউশন থাকে, অর্থাৎ delivery কবে হবে। কনসিভ করার পর এই due date calculation টা একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ সেই নিয়ে মানসিকভাবে প্রস্তুতি, সেই নিয়ে অর্থনৈতিক প্রস্তুতিও অনেক ব্যাপার স্যাপার থাকে। এখন due date calculation এর এই ব্যাপারটা একদমই ইজি, অনেক মানুষ অনেক কনফিউশনে পড়ে যায়। আমি due date calculation এর প্রসেসটা প্রথমে হাতে কলমে শিখিয়ে দিচ্ছি, তারপরে due date নিয়ে কয়েকটা কনফিউশন আমি ক্লিয়ার করে দেবো, কয়েকটা ফ্যাক্ট আমি বলে রাখবো, তাহলে সেদিক থেকেও আপনারা প্রস্তুত হয়ে থাকবেন। প্রথমত due date calculation করার জন্য আমাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের ফার্স্ট ডে বা ফার্স্ট date কবে ছিল, অর্থাৎ শেষ রক্তপাত বা ব্লিডিং যবে থেকে হয়েছে, কমপ্লিট পিরিয়ড যবে থেকে হয়েছিল, সেটা যবে থেকে স্টার্ট হয়েছে সেই প্রথম ডেটটা লাগবে, কারণ এখান থেকেই calculation করা হয়। This is medical practice. তো এখান থেকে যখন আপনি calculation করবেন, এই ডেটের সঙ্গে 40 সপ্তাহ আপনাকে অ্যাড করতে হবে, 40 উইকস আপনাকে অ্যাড করতে হবে। 40 সপ্তাহ অ্যাড করাটা যেহেতু একটু মুশকিল হয়ে যাবে, সেই জন্য আমরা 9 মাস অ্যাড করব এবং তারপরে 7 ডেজ বা 7 দিন অ্যাড করে দেবো। যদি আমি একটু এক্সাম্পল বা উদাহরণ সহ বলি, তাহলে যদি 15th December আপনার লাস্ট পিরিয়ড স্টার্ট হয়ে থাকে, 15th December 2023 আপনার যদি লাস্ট পিরিয়ড date হয়ে থাকে, তাহলে ডিসেম্বরের সঙ্গে আপনাকে 9 মাস অ্যাড করতে লাগবে। ডিসেম্বরের সঙ্গে 9 মাস অ্যাড করলে হচ্ছে January, February, March, April, May, June, July, August, September. স্বাভাবিকভাবেই এই সেপ্টেম্বরটা 2024-এর সেপ্টেম্বর। এবার যদি 15ই ডিসেম্বরের সঙ্গে আপনি 7 দিন অ্যাড করেন, তাহলে দাঁড়াচ্ছে 15, 16, 17, 18, 19, 20, 21, 22, অর্থাৎ 22শে সেপ্টেম্বর। যেহেতু মাসের সঙ্গে 9 মাস অ্যাড করে আপনার সেপ্টেম্বর এলো, সেহেতু 15 বা 15th day এর সঙ্গে 7 দিন অ্যাড করে আমার 22nd এলো। তাহলে 22nd September 2024 আমার Expected date of delivery আমি ধরতে পারি। আরেকটা এক্সাম্পল দিই, যেটা মোটামুটি মাসের শেষের দিকে, ধরুন 28শে ডিসেম্বর আপনার মেনস্ট্রুয়াল সাইকেল স্টার্ট হয়েছে। 28শে ডিসেম্বর 2023-এ আপনার যদি মেনস্ট্রুয়াল সাইকেল স্টার্ট হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ডিসেম্বরের সঙ্গে 9 মাস অ্যাড করলে সেপ্টেম্বর হয়, কিন্তু 28শে ডিসেম্বরের সঙ্গে যখনই আমি 7 দিন অ্যাড করব, তখন সেটা 31কে ক্রস করে চলে যাবে। একটা মাসে, ক্যালেন্ডার মাসে, ইংলিশ ক্যালেন্ডার মাসে 31 দিনের বেশি হতে পারে না, এবং ডিসেম্বর মাসটা 31 দিনের, সেই জন্য 28-এর পরে 28, 29, 30, 31, 1, 2, 3, এই তিনটা কিন্তু নেক্সট মান্থের হবে। আমি ডিসেম্বরের সঙ্গে 9 মাস অ্যাড করে সেপ্টেম্বর পেয়েছিলাম। যেহেতু 3 তারিখটা পাওয়া গেছে নতুন মাসে, তাহলে আমি অক্টোবর 3, 2024 ধরতে পারি, যেটা Expected date of delivery হবে। এরকমভাবেই আপনার লাস্ট মেনস্ট্রুয়াল সাইকেলের ফার্স্ট ডেটাকে নিন, তার সঙ্গে 9 মাস অ্যাড করুন এবং ডেটের সঙ্গে 7 দিন অ্যাড করুন, তাহলে আপনার Expected date of delivery পেয়ে যাবেন। এবার আমি কতগুলো ফ্যাক্ট জানিয়ে রাখি। এই যে Expected date of delivery, যেটা আপনার মেনস্ট্রুয়াল সাইকেলের ফার্স্ট ডের সঙ্গে অ্যাড করে তৈরি হলো, এমন নয় যে আপনার এই Expected date of ডেলিভারিতেই delivery হবে। জেনারেলি দেখা যায় এর থেকে 1 বা 2 সপ্তাহ আগে বা 3 সপ্তাহ আগে ডেলিভারিটা হয়ে যায়, যাদের ক্ষেত্রে সি সেকশন। নর্মাল ডেলিভারিতে ধরে নেওয়া যায় যে এই রকম সময়ের আশেপাশে গিয়ে delivery হবে। যেহেতু বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে সি সেকশন হচ্ছে, সি সেকশন হওয়ার পেছনে এমন নয় যে শুধুমাত্র ডাক্তাররা চায়, সি সেকশন হওয়ার পেছনে এরকমও কারণ থাকে যে মার দ্বারা নর্মাল ডেলিভারিটা নেওয়াটা ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে সি সেকশন করানোর দরকার হয়। সাধারণ অবস্থাতে হেলদি প্রেগনেন্সিতে 38 থেকে 42 সপ্তাহের মধ্যে সি সেকশন হয়ে যায়। ধরে নেওয়া হয় ততক্ষণে বেবির ম্যাচুরিটি কমপ্লিট হয়ে যায় এবং থ্রু আউট প্রেগনেন্সিতে বিভিন্ন যে স্ক্যান হয়, ইউএসজি হয়, টেস্ট হয়, তার মাধ্যমে বোঝা যায় বেবি ম্যাচিওর করছে। সি সেকশন বা নর্মাল প্রেগনেন্সির ক্ষেত্রে 38 থেকে 42 সপ্তাহের মধ্যে delivery বা সি সেকশন হয়ে যায়। সুতরাং এমন নয় যে Expected date of ডেলিভারিতেই সি সেকশন হবে, তার মোটামুটি কিছুদিন আগে তার আশেপাশে delivery হবে ধরে নেওয়া যায়।